আসসালামু আলাইকুম, থার্ড লেকচারে সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব speed অ্যান্ড velocity, অর্থাৎ গতি এবং বেগ, এই দুইটা টপিক আমরা আজকে পড়ব। আচ্ছা, লাস্ট লেকচারে আমরা বলছিলাম যে physics এর যে কোনো একটা কোয়ান্টিটি বা যে কোনো একটা রাশিকে চিনতে হইলে আমাদেরকে চারটা বিষয় জানতে হবে, তাই না? কি কি চারটা বিষয় ছিল? প্রথমত আমাদের ডেফিনেশন জানতে হবে, সেকেন্ডলি আমাদেরকে ইউনিট জানতে হবে বা একক জানতে হবে, থার্ডলি আমাদেরকে মাত্রা জানতে হবে, এবং ফোর্থ রাশিটা কি স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি, এই চারটা বিষয় আমাদেরকে জানতে হবে। এই চারটা বিষয় যখন আমরা জানবো তখন আমরা বলতে পারবো আমরা একটা রাশি প্রপারলি চিনি। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করি। প্রথমে আমরা আসি speed বা গতি কাকে বলে। গতি কাকে বলে? আচ্ছা, যে কোনো একক সময়ে একক সময়ে বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে বলে গতি। বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে গতি বলে, অথবা একক সময়ে বস্তুর দূরত্বের পরিবর্তনকে গতি বলে। বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে, ধরো এই জায়গায় একটা গাছ ছিল, এই গাছটা হচ্ছে আমাদের রেফারেন্স ফ্রেম, এই গাছটা কি আমাদের রেফারেন্স ফ্রেম। এখন এটা হচ্ছে একটা হাইওয়ে, ঠিক আছে, এখানে একটা হাইওয়ে রোড আছে। তো একটা গাড়ি এখন মনে করো এই জায়গায় ছিল, একটা গাড়ি এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল। এখন ধরো T equal to zero second, অর্থাৎ আমি টাইম কাউন্ট কেবল শুরু করলাম, এই সময় গাড়িটা এখানে ছিল। আমি দেখলাম গাড়িটা এক সেকেন্ড পরে at T equal to one second গাড়িটা এই জায়গায় চলে আসছে, ঠিক আছে, গাড়িটা এই জায়গায় ছিল, এই গাড়িটা টি ইকুয়াল টু ওয়ান সেকেন্ডে এই জায়গায় পৌঁছে গেছে। এই যে গাড়িটা জিরো থেকে এক সেকেন্ড টাইমে, অর্থাৎ এক সেকেন্ড সময়ে তার অবস্থানের পরিবর্তন করছে, এই বিষয়টার নামই হচ্ছে গতি। অর্থাৎ সময়ের সাথে যে কোনো বস্তুর অবস্থানের যদি পরিবর্তন হইতে থাকে তাহলে সেই বিষয়টাকে আমরা কি বলতে পারি? গতি বলতে পারি। ওকে, তাহলে বেগ কাকে বলে? অ্যাকচুয়ালি সময়ের সাথে অবস্থানের পরিবর্তনটাকেই বেগ বলে। অর্থাৎ গতি এবং বেগ দুইটা হচ্ছে অভিন্ন রাশি, গতি আর বেগের মধ্যে অ্যাকচুয়ালি কোনো ডিফারেন্স নাই। তাহলে দুইটা আলাদা আলাদা টার্ম কেন? তার কারণ হচ্ছে আমরা যদি কখনো একক সময়ে এই যে অবস্থানের পরিবর্তনটা বলতেছি, এই অবস্থানের পরিবর্তনটা কীরকম হইতে পারে? দুই রকম। লাস্ট লেকচারে আমরা দেখে আসছি বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা দূরত্ব দিয়েও প্রকাশ করতে পারি এবং বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা সরণ দিয়েও প্রকাশ করতে পারি। দূরত্ব কি ছিল? বস্তুর অবস্থানের পরিবর্তন কোন রাস্তা দিয়ে হচ্ছে ওই রাস্তার দৈর্ঘ্যটাকে যদি আমরা মাপি সেই ক্ষেত্রে আমরা সেটাকে বলবো দূরত্ব। এবং বস্তুর অবস্থানের পরিবর্তন এর আদি থেকে শেষ অবস্থানের সরল রৈখিক দৈর্ঘ্যটা যদি আমরা মেপে নেই তাহলে সেই জায়গাটাকে আমরা কি বলি? আমরা বলি সরণ। তাহলে ঠিক একইভাবে আমরা যদি এই যে বলতেছি যে একক সময়ে বস্তুর অবস্থানের পরিবর্তনকে গতি বলে অথবা একক সময়ে বস্তুর অবস্থানের পরিবর্তনকে বেগ বলে, তাহলে এই ক্ষেত্রে বস্তুর অবস্থানের পরিবর্তনটা যদি আমরা দূরত্ব হিসাবে নেই, অর্থাৎ যেই পথ দিয়ে বস্তু গেছে সেই পথের দৈর্ঘ্যটাকে নেই, তাহলে যে অবস্থানের পরিবর্তনটা পাবো একক সময়ে সেই জিনিসটার নাম হবে গতি। এবং যদি এই অবস্থানের পরিবর্তনটা আমরা সরণ আকারে নেই, অর্থাৎ বস্তু একক সময়ে যে অবস্থানটা পরিবর্তন করছে সেই জায়গাটা সে কোন রাস্তা দিয়ে গেছে সেটা ক্যালকুলেট না করে তার আদি এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটা কাউন্ট করি, তাহলে সেই জিনিসটা কি দিবে আমাদেরকে? বেগ দিবে। তার মানে এই যে আমরা দেখো এখানে বেগের এবং সরণের সূত্রটা লিখে রাখছি, অর্থাৎ আমরা যদি কখনো ডিস্টেন্সকে বা দূরত্বকে সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা যে রাশিটা পাবো তার নাম হচ্ছে speed বা গতি। এবং আমরা যদি কখনো ডিসপ্লেসমেন্টকে বা সরণকে সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা যে রাশিটা পাবো তার নাম হবে velocity বা বেগ। আশা করি সবাই ক্লিয়ার। ওকে, তাহলে আমরা এখন সংজ্ঞা জানলাম গতি এবং বেগের। তাহলে গতি এবং বেগের একক জানতে হবে, এবং আমরা বলছি গতি এবং বেগ কি অভিন্ন রাশি, অর্থাৎ একই রাশি, জাস্ট একটাতে দূরত্ব কাউন্ট হয় আরেকটাতে সরণ কাউন্ট হয়। তাহলে গতি বা বেগ যারই আমরা একক বলি, একক কি হবে? একক হবে সরণের সংজ্ঞা, সরণের হচ্ছে একক ডিভাইডেড বাই সময়ের একক, কারণ সরণকে সময় দিয়ে ভাগ করলেই আমরা কি পাই? বেগ পাই। সরণকে সময় দিয়ে ভাগ করলে বেগ পাই। আবার দূরত্বকে আমরা সময় দিয়ে ভাগ করলে কি পাই? দূরত্বকে আমরা সময় দিয়ে ভাগ করলে পাই গতি। তাহলে দূরত্বের একক ভাগ সময়ের একক হবে গতির একক। দূরত্বের একক কি ছিল? দূরত্বের একক ছিল মিটার, এবং সময়ের একক কি? সময়ের একক সেকেন্ড। তাহলে গতির এককটা কি? Metre per second. বেগের এককটা কি? সরণের একক হচ্ছে মিটার, সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে বেগের এককটা কি? Metre per second. ওকে, তাহলে আমাদের সংজ্ঞা জানা শেষ, আমাদের একক জানা শেষ। তাহলে মাত্রাটা কি? এই গতির মাত্রা কি এবং বেগের মাত্রা কি? গতির মাত্রা হচ্ছে আমরা জানি মিটার, মিটার মানে কি? মিটার হচ্ছে কাকে এক্সপ্রেস করে? লেন্থকে এক্সপ্রেস করে। তাহলে লেন্থের মাত্রা হচ্ছে এল, এবং সময় মানে কি? টাইম। তাহলে সময়ের মাত্রা বা টাইমের মাত্রাকে আমরা কি দিয়ে এক্সপ্রেস করি? টি দিয়ে এক্সপ্রেস করি। তাহলে এই মিটার পার সেকেন্ড এই বিষয়টার মাত্রা বা আমার গতির মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, এবং বেগের মাত্রাটা কি? বেগের মাত্রাও same L T inverse one. এবং এই গতি এবং বেগের মধ্যে কে স্কেলার কে ভেক্টর, খেয়াল করো আমরা গতিতে কি করছি? গতিকে আমরা দূরত্বকে সময় দিয়ে ভাগ করতেছি, এবং আমরা জানি দূরত্বের কোনো দিক নাই। দূরত্বের কি নাই? দূরত্বের কোনো দিক নেই, দূরত্বের দিক নেই। সময়ের কি দিক আছে? সময়েরও তো দিক নাই। তার মানে এখানে দূরত্বটাও স্কেলার রাশি, সময়ও স্কেলার রাশি। অতএব speed বা গতি এটা কি হবে? এটা একটা স্কেলার রাশি হবে। আর এখানে বেগের ক্ষেত্রে আমরা দেখতেছি ডিসপ্লেসমেন্ট। ডিসপ্লেসমেন্ট কি? ডিসপ্লেসমেন্ট মানে সরণ। সরণ কি একটা? সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, এবং সময় কি? সময় স্কেলার রাশি। তো একটা ভেক্টর রাশিকে আমরা যখন স্কেলার রাশি দিয়ে ভাগ করি তখন যে আউটপুটটা পাই সে আউটপুটটা তৈরি হয় একটা ভেক্টর রাশি। তার মানে বেগের কি আছে? বেগের একটা দিক আছে। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা গতি এবং বেগের ডেফিনেশন বা সংজ্ঞা দেখলাম, একক দেখলাম, মাত্রা দেখলাম, এবং কে স্কেলার এবং কে ভেক্টর দেখলাম। গতি এবং বেগ আমাদের জানা শেষ। পরবর্তী লেকচারে আমাদের আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।